So my dear friend, welcome to my another video. So আপনারা খুব ভালো আছো। আজকের ভিডিও টপিকটা যে তোমরা যেই ক্যাটাগরি ইউটিউব চ্যানেল স্টার্ট করো না তো তোমরা যদি নতুন ইউটিউব চ্যানেল স্টার্ট করতে চাও তাহলে মাস্ট যেটা সবার আগে সবার প্রথম যেটা দরকার সেটা হচ্ছে একটা জিমেল অ্যাকাউন্ট সঠিকভাবে তৈরি। তো আজকের ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সেটাই তোমাদের কাছে আমি দেখাতে চলছি সঠিকভাবে তোমরা কীভাবে জিমেল অ্যাকাউন্ট তৈরি করবে YouTube channel create করার আগে। সো এটা খুবই ভাইটাল জিনিস, তাই তোমাদের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং পুঙ্খানুপুঙ্খ ডিটেলস আজকের এই ভিডিওটি হতে চলেছে। সো তাহলে আর বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক।
তো একটা অ্যাপ্লিকেশন থেকেই থাকবে সবার মোবাইলে, তো থেকেই আছে সবার কাছে যেটা থাকে সেটা হচ্ছে জিমেল। তো তোমরা সবাই মোবাইলে কিন্তু আগে থেকে যেটা থাকে গুগলের পারপাসে তো জিমেল। তো তোমাদেরকে যে জিমেল অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে তা সিধে এবং সহজে, খুব সহজে তোমাদেরকে আমি জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করা দেখাচ্ছি। তো জাস্ট এরকম একটা ইন্টারফেস আসবে, এরপরে যে দেখতে পাচ্ছ বাম সাইডের কর্নারে থ্রি লাইন, তো এইখানে তোমরা ক্লিক করবে এবং স্ক্রল করবে এবং উপরের দিকে যাবে, এখানে সেটিংয়ে আসে ক্লিক করবে এবং সেটিংয়ে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ আমার অলরেডি আগে যে জিমেল অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করা ছিল সেটা দেখাচ্ছে। এবং তোমরা যদি নতুন জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাও জাস্ট এখানে ক্লিক করতে হবে অ্যাড অ্যাকাউন্ট। তো অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে তোমরা সেট আপ ইমেল, তো দেখতে পাচ্ছ সেট আপ ইমেল এখানে লেখাটা আছে। তো তোমাদেরকে জাস্ট এখানে যেখানে ক্লিক করতে হবে সেটা হচ্ছে, তো অনেকের আন্ডার এখান থেকে কিন্তু তোমরা ইমেল ক্রিয়েট করতে পারবে। তো সবাই আমাদের কাছে যেটা গুগল আছে তো আমরা গুগল থেকে করবো, কারণ আমরা মোবাইল ইউজার। তো আমরা এই গুগল থেকে আমরা জিমেল ক্রিয়েট করতে চাই, তো গুগল থেকে জিমেল গুগলে ক্লিক করলাম এবং এরকম একটা ইন্টারফেস আসবে। তো এরপর জাস্ট তোমরা এরকম ইন্টারফেস আসবে। তো আসার পর যেটা তোমাদেরকে, তো এরপর এরকম একটা ইন্টারফেস আসবে। তো এরপর তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে ইমেল, তার মানে ক্রিয়েট অ্যাকাউন্টে এইখানে ক্লিক করতে হবে। তো এখানে যেগুলো দেখতে পাচ্ছ ইমেল অর ফোন, তো এটা এখানে কোনো কিছু করার দরকার নেই। তো জাস্ট তোমাদেরকে যেটা করতে হবে ক্রিয়েট অ্যাকাউন্ট, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। তো এখানে এরকম ক্রিয়েট অ্যাকাউন্ট করার পর এখানে আসবে for work for my business না for for my personal use. তো এটা তোমরা পার্সোনাল ইউজ করবে, কারণ এটা তোমরা নিজেদের কন ইউটিউব চ্যানেল তৈরি করছো। তো এরপর যেটা করতে হবে তোমাদেরকে ইমেলের ফার্স্ট নাম, তার মানে যে তৈরি করবে ইমেলের ফার্স্ট নাম এবং লাস্ট নাম থাকবে। তো তুমি তোমার মন পছন্দ নাম দিবে। জাস্ট আমি এখানে একটা নাম দিচ্ছি, তো এখানে আমি একটা নাম দিচ্ছি রাজ বলে নামটা দিচ্ছি, হ্যাঁ রাজ। এখানে লাস্ট নেম দিচ্ছি, লাস্ট নেমও আমি রাজই রাখছি, কিন্তু আমি জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য কিন্তু এটা তৈরি করছি। তো তোমরা তোমাদের মতন করে ফার্স্ট নাম লাস্ট নাম দেবে। তো তোমরা যেরকম তোমাদের চ্যানেলের নামও দিতে পারো কিন্তু এই যে ফার্স্ট নাম এবং লাস্ট নামে। তো এরপর নেক্সট করলাম। তো নেক্সট করার পর যেরকম পেজটা আসছে তো দেখতেই পাচ্ছ এখানে মান্থ আসছে, ডেট আসছে, ইয়ার আসছে। তো এখানে আমি মান্থ একটা যে কোনো সিলেক্ট করলাম, ডেটও একটা সিলেক্ট করলাম, ইয়ারও আমি সিলেক্ট করে নিলাম। তো ইয়ার সিলেক্ট করলাম, আমার যেটা আছে সেটাই সিলেক্ট করলাম এবং এখান থেকে জেন্ডার সিলেক্ট করলাম। তো জেন্ডারও সিলেক্ট করলাম আমার যেটা রয়েছে। তো এরপর যেটা করলাম নেক্সট করে দিলাম। তো বেসিক ইনফরমেশন এখানে তার মানে তৈরি করা হয়ে গিয়েছে। তো এখন ক্রিয়েট এ ইমেল অ্যাড্রেস, তো এখানে তোমাদেরকে ইমেল অ্যাড্রেস চাইছে। তো তোমরা এখানে জাস্ট ওখানে কিছু করার দরকার নেই, এখানে তোমাদেরকে just use mobile, use mobile এটা এটাতে ক্লিক করবে এবং ক্লিক করার পর yes I yes use mobile number, তো এটাতে ক্লিক করবেন। তারপর যেটাতে করবেন সেটাতে দেখতে পাচ্ছেন লোডিং হচ্ছে। তো আস্তে আস্তে একটু সময় দেবেন, লোডিং করার পর যতটুকু সময় নেয় আর কি।
তো নাম্বারটা ভেরিফাই হয়ে গিয়েছে, মোবাইল নাম্বার। তারপর তোমরা নেক্সট করে দেবে, কারণ এখানে তোমার মোবাইল নাম্বার দিয়ে করলে কিন্তু নেক্সট। তারপরে আই এগ্রিতে ক্লিক করবে। I এগ্রিতে ক্লিক করার পর এখানে পাসওয়ার্ড। তো এইখানে যত সব ফান্ডামেন্টাল ব্যাপারটা আছে, তো তোমরা ইউটিউব চ্যানেলের জন্য কিন্তু তোমরা ইমেল আইডি করছো, এখানে তোমরা পাসওয়ার্ডটা দেবে, সেই পাসওয়ার্ডটা তোমাদেরকে মনেও রাখতে হবে এবং এই পাসওয়ার্ডটা কিন্তু খুব সিকিওরভাবে দিতে হবে, কারণ না সোজা সরল পাসওয়ার্ড দেওয়া যাবে না। সো তোমরা হ্যাশট্যাগ ইউজ করতে পারো। একটা আমি পাসওয়ার্ড দিয়ে দিয়েছি, এরপর আমি এটাকে নেক্সট করছি। তো নেক্সট করে পাসওয়ার্ড নিচ্ছে নি, তো এইট পিন চাইছে, ছয় তার তার মানে হ্যাশট্যাগের সাথে আরও আটটা ক্যারেক্টার কিন্তু পাসওয়ার্ডটা চাইছে। তো আটটা ক্যারেক্টার না হওয়ার জন্য রেড আসছিলো, কিন্তু আটটা ক্যারেক্টার আশা করি এখন হয়ে গেছে। এরপর নেক্সট করছি। সো আটটা ক্যারেক্টারটা আমি কিন্তু খুবই এক থেকে নয় পর্যন্ত দিয়েছিলাম, কিন্তু এখানে নিচ্ছে না। এরাও বলছে এখানে স্ট্রং পাসওয়ার্ড দিতে। তো আমি জাস্ট এখানে হ্যাশট্যাগ দিয়েছি, তারপর আরও হ্যাশট্যাগ দিয়েছি, ডলার সাইন দিয়েছি, অ্যাট the rate দিয়েছি, আবার অ্যান্ড সাইন দিয়েছি। এরপর আমি আমার আর নিজের নামটা লিখেছি, যেটা হচ্ছে আমার নিজের নাম, সেটাই আমি কিন্তু লিখেছি। তো আমি আমার নিজের নামটা লিখে দিয়েছি। তো এরপর আমি নেক্সট করছি, এখন কিন্তু নিয়ে নিয়েছে, কেননা এখন পাসওয়ার্ডটা কিন্তু স্ট্রং আছে এবং যেই নামে আমি পাসওয়ার্ড তার মানে ইমেল আইডি খুলতে চেয়েছিলাম সেই নামে কিন্তু ইমেল আইডি কিন্তু এখানে ক্রিয়েট হয়ে গিয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ খুব সহজে কিন্তু একটা ইমেল আইডি স্ট্রং পাসওয়ার্ডের সাথে ছোট্ট নামের ইমেল আইডি, তোমরা যদি তোমাদের ইউটিউব চ্যানেল তৈরি করছো যে নাম থাকবে ইউটিউব চ্যানেলটা সেই নামটাও কিন্তু এখানে দিয়ে ক্রিয়েট করতে পারো। তারপর আমি এটাকে নেক্সট করে দিচ্ছি। তো নেক্সট করার পর যেরকম ইন্টারফেসটা আসছে, তো অনেক কিছু এখানে আছে, তোমরা পড়তেও পারো না পড়তেও পারো। জাস্ট আমি এখানে I agree করে দিয়েছি। তো I agree করে দিয়েছি, আবার পেজ লোড হচ্ছে। দেখতেই পাচ্ছ এখন গুগল সার্ভিস, তার মানে এখানে টাইম নিচ্ছে। তো সো ফাইনালি এখন কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আমার রাজ নামের একটা জিমেল অ্যাকাউন্ট অটোমেটিক কিন্তু ক্রিয়েট হয়ে চলে এসেছে। তোমরা এখানে তো দেখতেই পাচ্ছ যে আমার রাজ নামের একটা জিমেল অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট হয়ে গিয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার রাজ নামের একটা অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট হয়ে গিয়েছে। তো এইভাবে তোমরা কিন্তু জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করবে এবং এই ক্রিয়েটটা কিন্তু এই অ্যাকাউন্টটা কিন্তু এখন অটোমেটিক কিন্তু ইউটিউবে কিন্তু চলে এসেছে। তো সেখান থেকে তোমরা জাস্ট YouTube channel create করবে। তো কীভাবে করবে এর এর নিয়ে একটা ভিডিও অলরেডি তৈরি করা রয়েছে, ডেসক্রিপশনের লিঙ্ক আছে, সেটা দেখতে পারো। বা এর নেক্সট পার্টে কিন্তু সম্পূর্ণ ইউটিউব ভিডিও তৈরি করার প্রসিডিওর তোমাদেরকে দেখানো হবে।
তো আজকের ভিডিও এখানে পর্যন্ত। তো দেখাচ্ছে নতুন একটি ভিডিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে ভালো রেখো। আর এই ভিডিওটা থেকে তোমরা যদি একটু ইনফরমেশন পেয়ে থাকো বলে যদি মনে হয়, নিশ্চয়ই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কেন এই চ্যানেলে ইউটিউব রিলেটেড হেল্পফুল ভিডিও এসে থাকে। সো দেখাচ্ছে নতুন ভিডিওতে, tata, bye bye, see to next video.